আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা অনেকেই পোস্ট বেসিক বিএসসিতে আবেদন করেছিলেন, তো ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে পোস্ট বেসিক বিএসসির স্কোর। তো আপনারা কত নম্বর পেয়েছেন তো এটা আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন dgnm.gov.bd এই লিঙ্কে যাবার পর আপনারা নিচের দিকে আসবেন। তো দেখতে পাচ্ছেন কয়েকটা লিঙ্ক যাচ্ছে। তো হচ্ছে ফার্স্টের লিঙ্কটাতে আছে যে ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বর, আপনারা এই ক্লিক করুন অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফলাফল দেখতে লগ ইন করুন। ওকে, তো আপনার লগ ইন করতে লাগবে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড। তো যখন অ্যাপ্লাই করেছিলেন আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মে একটি আইডি পাসওয়ার্ড আছে, আপনারা সেই আইডি পাসওয়ার্ডটা আইডির স্থানে আইডি, পাসওয়ার্ডের স্থানে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তো আইডি পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে আপনারা সাবমিট অপশনে প্রেস করবেন। প্রেস করার পর দেখতে পাচ্ছেন প্রিন্ট রেজাল্ট, আপনারা এই অপশনে ক্লিক করবেন প্রিন্ট রেজাল্ট। তো ক্লিক করার পর রেজাল্ট চলে আসছে, আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, application ID, password, roll number সকল তথ্যগুলো চলে আসছে। এবং লাস্টের দিকে আছে আপনাদের হচ্ছে ফলাফল, অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার এবং স্কোর, আপনি কত পেয়েছেন। তো আপনারা এইভাবে খুব সহজে সবার আগে আপনাদের পোস্ট বেসিকের ফলাফলটি নম্বর সহকারে দেখতে পাবেন। এবং আপনারা যদি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে প্রিন্ট অপশনে চাপ দিলে পরে আপনারা পিডিএফ সেভ অপশন আছে সেটি দেখতে পাবেন, অথবা আপনারা ডিরেক্ট প্রিন্ট করতে পারবেন। এবং এই লিঙ্কটি যদি আপনারা খুঁজে না পান ডেসক্রিপশন বক্সে চেক করবেন। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে, আপনারা শুধুমাত্র ক্লিক করলে আপনাদের লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনাদের আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করলেই আপনারা ফলাফলটি খুব সহজে সবার আগে দেখতে পাবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।